Hello dear student, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে nios তোমরা যারা এই বছর মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশ সালে এক্সাম দিতে চলছে তাদের জন্য। অ্যাকচুয়ালি তোমরা তো জানোই যে টিএমএ অর্থাৎ টিউটর মার্ক অ্যাসাইনমেন্ট তোমরা যদি আপলোড করো তাহলে টোয়েন্টি মার্কস পাওয়া যায় ফাইনাল রেজাল্টে। কিন্তু প্রশ্ন হলো আমরা টিএমএ মার্কস কত এসেছে সেটা কি করে চেক করব। আজকে আমি তোমাদের একশো পার্সেন্ট অফিসিয়াল উপায়ে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে nios স্টুডেন্ট পোর্টালে গিয়ে টিএমএ মার্কস চেক করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দাও যাতে পরের ভিডিওতে মিস না। তো বরাবরের মতোই আমি Injamam Sheikh, as a government school teacher, NIOS expert এবং Certified Career Analyst. ওকে, চলো সর্বপ্রথমে আমরা যাব nios এর মেন ওয়েবসাইটে। সেখান থেকে আমরা যেটা ক্লিক করব, তুমি দুটো জিনিস ক্লিক করতে পারো। একটা হচ্ছে nios লগ ইন করতে পারো এক, নাহলে চেক অ্যাডমিশন স্ট্যাটাস, এটা লিখেও তুমি সার্চ করতে পারো। দেখো লগ ইন যদি করা হয় এখানে তিনটে অপশনস রয়েছে, অর্থাৎ ইমেল দিয়েও করতে পারো, বাট আমরা সবসময় সুবিধাটা নেব, অর্থাৎ নিজের এনরোলমেন্ট নাম্বারের সঙ্গে ডেট অফ বার্থ মিলিয়ে আমরা লগ ইন করে নেব। ওকে, তাহলে আমাদের ডিটেলস চলে আসবে। সেকেন্ড অপশন যেটা আছে সব থেকে সহজ উপায়, সেটা তোমরা করবে যে check admission status. Check admission স্ট্যাটাসে যাবে, যাওয়ার পরেই এখানে তিনটে জিনিস পাবে। একটা হয় ইমেল তুমি আপলোড করতে পারো, রেফারেন্স নাম্বার অথবা এনরোলমেন্ট নাম্বার। তো আমার একটা এনরোলমেন্ট নাম্বার আমরা করছি। ওকে, দেখো এনরোলমেন্ট নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডিটেলস চলে এসেছে আমাদের স্টুডেন্টের। ওকে, এখানে অলরেডি মার্কস তার সাবজেক্ট ওয়াইজ তার মার্কস কিন্তু চলে এসেছে। ওকে, তো অর্থাৎ দেখবে যে টিএমএ মার্কস যেটা রয়েছে এটা যদি টোয়েন্টি থাকে, অর্থাৎ এদের প্রতিটা মার্কস কিন্তু চলে আসে, অর্থাৎ ফুল মার্কস চলে এসেছে। ওকে, সেমভাবে আমি যদি উচ্চ মাধ্যমিক করি, আমি সেই উচ্চ মাধ্যমিকেরও করে দেখে নেবো। ছোট্ট আমার একটা পিডিএফ আমি তোমাদের দেখাচ্ছি পুরো ডিটেলসে। ওকে, দেখো আমি এখানে দুটো রেজাল্ট অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, অর্থাৎ তাদের এনরোলমেন্ট নাম্বার বসিয়ে আমরা তার ডিটেলস পেয়ে গেছি। সর্বপ্রথমে দেখো আমি উচ্চ মাধ্যমিকের একটা ডিটেলস আমি নিয়ে নিচ্ছি, তো সেটা নিয়ে ছোট্ট একটা আলোচনা করব, তাহলে তোমাদের কিন্তু পুরো কনসেপ্ট ক্লিয়ার। দেখো তার সাবজেক্ট প্রথম হচ্ছে তিনশো দুই, এখানে টিএমএ দেখো এখানে টোয়েন্টি, অর্থাৎ টোয়েন্টি।
টোয়েন্টি, টোয়েন্টি, অর্থাৎ প্রতিটা সাবজেক্টের মার্কস কিন্তু সে পেয়ে গেছে। ওকে, অর্থাৎ টিএমএ মার্কস এইটা তোমরা ফলো করবে। যদি এখানে তোমাদের টোয়েন্টি করে লেখা থাকে বা আঠেরো, কারো আঠেরো থাকতে পারো, কারো উনিশ থাকতে পারো, কারো কুড়ি থাকতে, কিন্তু টোয়েন্টির বেশি থাকবে না, অর্থাৎ তোমাদের মার্কস কিন্তু আপলোডেড। এটা উচ্চ মাধ্যমিক একটা রেজাল্ট। দেখো এখানে mathematics, physics, chemistry, biology. Okay, second আমরা মাধ্যমিক একটা রেজাল্ট দেখে নেব। ইংরেজি দুশো দুই, এখানে দেখো টিএমএ মার্কস টোয়েন্টি পেয়ে গেছে। এখানে বাংলা টিএমএ মার্কস কত কুড়ি পেয়ে গেছে। ওকে, দেখো প্রতিটা সাবজেক্টে কুড়ি কুড়ি কুড়ি, অর্থাৎ ফুল মার্কস। প্রশ্ন হলো যে স্যার আমরা টিএমএ মার্কস সবই তো কুড়ি বলছেন, কিন্তু আপনি তো বলেন যে স্যার পেন্টিংয়ে তো অ্যাসাইনমেন্টে কত থাকে, পেন্টিংয়ে অ্যাসাইনমেন্টে থাকে তোমার সিক্স, ছয়, ডেটা এন্ট্রিতে কত আট, কিন্তু এখানে স্যার কুড়ি কেন? দ্বিতীয়ত উচ্চ মাধ্যমিক রেজাল্ট যদি আমরা চেক করি যে স্যার ফিজিক্সে তো আপনি বলেন যে ফিজিক্সের টিএমএ থাকে সিক্সটিন, বাট এখানে আপনি কেন কুড়ি করলেন? কেমিস্ট্রিতে সিক্সটিন, এখানে কেন কুড়ি দেখাচ্ছে? আবার বায়োলজিতেও সিক্সটিন, এখানে কিন্তু উনিশ কেন দেখাচ্ছে? অর্থাৎ দেখো এই কনফিউশনটা আজকে আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। সর্বপ্রথম দেখো how to check the NIOS T M A marks. Already আমি কি করে চেক করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এইবার আমার কোশ্চেন যেটা হলো যে তোমাদের এই যে কোশ্চেন, অনেকেই বলছে যে স্যার পেন্টিংয়ে পেন্টিং পেন্টিংয়ে তো টিএমএ মার্কস কত থাকে না সিক্স থাকে, বাট স্যার টিএমএ আমাদের রেজাল্টে শো করছে কুড়ি, মানে এটা কেন? সেটা হচ্ছে যে টিএমএ মার্কস সব সময় টোয়েন্টি পার্সেন্ট রিটেনের কত না রিটেনের টোয়েন্টি পার্সেন্ট মার্কস কিন্তু টিএমএ হয়। তাহলে একটা ছোট্ট একটা ক্যালকুলেশনের মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিই কি করে রিটেনে টোয়েন্টি মার্কস হয়। কোনো একটা স্টুডেন্টের ফিজিক্স রয়েছে, ফিজিক্সের টোটাল কিন্তু হান্ড্রেড মার্কস এক্সাম হয়। ওকে, হান্ড্রেড মার্কসের এখানে টিএমএ কত আসে না সিক্সটিন আসে এবং প্র্যাকটিক্যাল আসে twenty marks. Okay, twenty marks, বাকি রিটেন এক্সামের জন্য থাকে। দেখো টোটাল মার্কস হান্ড্রেড থাকে, বাকিগুলো এটা। এইবার কোশ্চেন হচ্ছে যে স্যার টিএমএ তো আমরা কি দেখছি, অনেকেই বলছে আমাকে স্যার টিএমএ তো স্যার আমরা এখানে টোয়েন্টি মার্কস দেখলাম। ওকে, তাহলে এখানে টোয়েন্টি মার্কস দেখলে এটা ষোলো কি করে হয়? প্রথম কথা হচ্ছে দেখো টোটাল যদি হান্ড্রেড মার্কসের এক্সাম হয়, টোয়েন্টি মার্কসের প্র্যাকটিক্যাল হয়ে যায়, অর্থাৎ কুড়ি একশো থেকে কুড়ি বিয়োগ হয়ে যাচ্ছে, মানে থাকছে কত আশি মার্কস। আচ্ছা আশি মার্কস যদি থাকে, এই আশি মার্কস টিএমএ এর নিয়ম হচ্ছে যে রিটেনে টোয়েন্টি পার্সেন্ট মার্কস, টোয়েন্টি মার্কসের মার্কস। তাহলে প্র্যাকটিক্যালে যদি কুড়ি চলে যায়, আশি মার্কস পড়ে থাকলো, তাহলে আশি টোয়েন্টি পার্সেন্ট মার্কস কিন্তু তোমার টিএম এর জন্য পড়ে থাকবে। অর্থাৎ দেখো আট দোকানে ষোলো মানে কত? Sixteen marks. Okay, clear? Sixteen marks. এই জন্য এটা বলা হচ্ছে। তাহলে যারা টোয়েন্টি, যারা টিএমএ স্ট্যাটাসে কুড়ি দেখছো, অর্থাৎ তাদের কিন্তু অ্যাকচুয়াল তাদের মার্কস রয়েছে ষোলো। অর্থাৎ আমরা ক্যালকুলেশন করতে পারি যে twenty is equal to sixteen. সেই ক্ষেত্রে তোমার মাধ্যমিকের কি না, আমি মাধ্যমিকের হচ্ছে পেন্টিং, পেন্টিং যে সাবজেক্টটা রয়েছে, পেন্টিং সাবজেক্টটা কিন্তু যাদের যেহেতু পেন্টিং ছয় নম্বরের, পেন্টিংটাও কিন্তু টোয়েন্টি মার্কসের সঙ্গে কিন্তু রেশিও করতে হবে। তাহলে আশা করছি তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে যে মার্কস অ্যাকচুয়াল কিভাবে তোমরা সেটা দেখবে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা টিএমএ আপলোড করে দিয়েছো অবশ্যই অবশ্যই তোমরা চেক করে নাও। কিভাবে চেক করবে আমি বলে দিলাম। অর্থাৎ সর্বপ্রথম তোমরা NIOS লগ ইন করবে এবং NIOS লগ ইন করবে। NIOS লগ ইন করার পরই তোমাদের দুটো জিনিস চলে আসবে, হয় T M A log in, admission check admission status. এই অ্যাডমিশন স্ট্যাটাসে গিয়ে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা প্রেস করবে, তাহলে কিন্তু তোমাদের পুরো ডিটেলস চলে আসবে। ওকে, তো আশা করছি তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের প্রত্যেকেই বলবো যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বুঝতে না পারলে আমাদের কমেন্টস বক্সে জানাও। তোমরা যারা আমার স্টুডেন্ট ভালো মার্কস পেয়েছো অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাও। আশা করছি আগামীতে আমি আরও নতুন নতুন ভিডিও দেবো। আজকের মতো এখানে, প্রত্যেকে ভালো থেকে সুস্থ থাকো। জয় হিন্দ, thank you.